এটা একটা লিথিয়াম ব্যাটারি, মোবাইলের ব্যাটারি। ব্যাটারিটা যে ভালো এটা আমরা আগে চেক করে দেখাই, এরপরে ব্যাটারির কী কী ধরনের টেস্ট আমরা দেখবো। এজন্য ব্যাটারিটাকে আমরা যে ব্যাটারিটা যে ভালো এটি আমরা দেখতে পাচ্ছেন বাল্ব জ্বলতেছে। এটা একটা বারো ভোল্টের বাল্ব, মোটরসাইকেলের সাইড লাইটের বাল্ব। এখন আমরা এদিকে ছিদ্র করবো, ছিদ্র করে দেখবো যে ব্যাটারি কি বলে। আমরা এই ব্যাটারিটাকে ছিদ্র করে দিই, কই কিছু তো বলে না। এই দেখেন একদম ছিদ্র করে ফেলি, কিন্তু ব্যাটারিতে আগুন ধরার কথা, কিন্তু আগুন তো ধরছে না। ব্যাটারি ভালো, ব্যাটারি চার্জ আছে, সবই ঠিক আছে, কিন্তু হ্যাঁ ব্যাটারি গরম। হুম ব্যাটারি কিন্তু গরম হয়ে যাচ্ছে। টেম্পারেচার মিটারটা আমার কাছে নাই, থাকলে আমি দেখাই দিতে পারতাম। দেখা যাক কি অবস্থা হয় ব্যাটারির। আমরা একটা রানিং লিথিয়াম ব্যাটারিকে ছিদ্র করে দিছি, দেখতে পাচ্ছেন একদম শুধু ছিদ্র না, ছিদ্র করে একদম স্ক্রুড্রাইভার হানিয়ে রেখে দেখি আরও ছিদ্র করে দিই, আরও ছিদ্র করে দিই, আরও ছিদ্র করে দিই, আরও ছিদ্র। এখন দেখা যাক কি বলে। ব্যাটারি গরম হচ্ছে, মোটামুটি বেশ গরম হচ্ছে, হেভি গরম হচ্ছে। গরম আসলে হয়তো বোঝা যাচ্ছে না টেম্পারেচারের কি অবস্থা, বোঝা যাবে। বেশ ভালো গরম হচ্ছে। আমরা যদি এখন এর উপর পানি দিই তাহলে কি অবস্থা হবে দেখি। রাসায়নিক বিক্রিয়া করে নাকি। এখানে এখানে পানি দিয়েছি, হম পানি দেওয়া বাতাস পানি দিয়েছি। ব্যাটারি ব্যাটারি ছিদ্র করি, এক ছিদ্রের ভিতরে কি পাচ্ছেন না। আসলে ইউটিউবে যেমন দেখায় যে ব্যাটারিতে পানি দিই, ব্যাটারির ভিতরে ছিদ্র করলে আগুন ধরে যায়, আমি কিন্তু এরকম কিছু পালাম না। দেখতে পাচ্ছেন একদম ব্যাটারি কিন্তু গরম, কোনো বিক্রিয়া অত্যাধিক গরম হচ্ছে একদম। বাইরে কেডা বেড়া করে ফেলাছি। এবারের মধ্যে পানি ঢাল না।